নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer channel. আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আর যারা যেখান থেকে দেখছেন সেখানে জায়গাটার নাম লিখবেন, তাহলে আমরাও চেষ্টা করব সেই দেশে বা সেই জায়গায় যাওয়ার বা সেখানে অফিস করার। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের আশেপাশে আমরা অফিস করি, তাহলে অবশ্যই সেই জায়গাটা কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস বলছিলাম, যারা বাংলাদেশ থেকে যারা আমাদের সঙ্গে যোগাযোগ চাইছেন, এই ধরনের ভিডিও নেওয়ার জন্য মাত্র 1001 রুপি দিতে হয়। আপনারা বিকাশে পেমেন্ট করেও এই ধরনের ভিডিও নিতে পারবেন। এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো ফোন নাম্বার, আপনারা অবশ্যই ফোন করতে পারবেন, ঠিক আছে? অন্য জ্যোতিষীদের যেখানে ফোন নাম্বারে আপনি দেখবেন ফোন করলে ফোন ধরেন না বা ফোন লাগে না, আমাদের এই নাম্বারে যখনই ফোন করবেন দুটো নাম্বারই আপনারা ফোনে পাবেন, অথবা আপনারা সুস্থভাবে আপনারা হোয়াটসঅ্যাপেও করতে পারবেন। চলুন, জেনুইন তার প্রমাণ, আপনারা প্রত্যেকটা কল রেকর্ড করতে পারবেন। তাই আমরা যদিও হাতের ভিডিও করে দিচ্ছি, তা তার কোনো প্রয়োজন হয় না। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় যেটা আমরা বিচার করি, হাতের গঠন, ধরন, প্রকৃতি এবং হাতের নানান রকম অংশ। তাহলে জাতিকার দেখব আমরা হাতে, দেখুন হাতে আয়ুরেখা, প্রথম হচ্ছে আয়ুরেখা একেবারে সুন্দরভাবে এসে একেবারে এরকমভাবে যাচ্ছে। আয়ুরেখা ভালো আছে, জীবনে আয়ুরেখায় মনের জোর, আত্মবিশ্বাস, জীবনে সাকসেস, সফলতা সব কিছুই এই আয়ুরেখা সাক্ষী থাকে। তাই আয়ুরেখা ভালো থাকা খুব মানে জরুরি। তাই আয়ুরেখা জাতিকার ভালো আছে, এরকম জায়গায় একটা জীবনে একটা পরিবর্তন আসবে, সেটা আমরা বলে দিচ্ছি কোন বয়সীমায়, ঠিক আছে? আনুমানিক 50, 52, 55 বছর বয়সে একটা জীবনে পরিবর্তন। সন্তান হয়তো অনেক সময় চাকরির জন্য বাইরে থাকলে তখন মা বাবাকেও যেতে হয়। চলুন আমরা সেই বিষয়ে পরে আলোচনা করব। আয়ুরেখা ভালো আছে। মস্তিষ্ক রেখা মিডিয়াম প্রকৃতির মস্তিষ্ক রেখা, এই ধরনের মিডিয়াম মস্তিষ্ক রেখা, দেখুন মস্তিষ্ক রেখা এই পর্যন্ত এসে যদি এতটা চলে যায়, একদম বড় হয়, তাহলে আমরা বলি যে প্রচণ্ড পড়াকু টাইপের হয়, পড়তে ভালোবাসে, সারাদিন পড়া ছাড়া কিছু বোঝে না সবসময়। কিন্তু মিডিয়াম মস্তিষ্ক রেখা যাদের থাকবে তারা কিন্তু পড়তে, সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে, সমস্ত জায়গা থেকে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন এবং যেটুকু জানে একদম সলিড জানে, সঠিক জানে, বিভিন্ন সোর্স থেকে জ্ঞানের যে জায়গাটা তারা কিন্তু সঠিকভাবে নিতে পারে। আর যাদের মস্তিষ্ক রেখা ছোট হয় তারা ভীষণ বোকা হয়, পড়াশোনা করতে ভালো লাগে না, বিশেষ করে গেম খেলতে বা অন্যান্য জায়গাতে, মানে সবসময় মানে অ্যাকচুয়ালি বোকামির যে কাজগুলো তারা করতে ভালোবাসেন। জাতিকা মস্তিষ্ক রেখা মিডিয়াম আছে, ভালো। আমরা হৃদয় রেখা দেখব। হৃদয় রেখা দেখুন, এখান থেকে হৃদয় রেখা এইখানে জব চিহ্ন হয়ে গেছে। জীবনে হৃদয় রেখায় জব চিহ্ন, মন না ভালো থাকা এবং হৃদয় সংক্রান্ত কিছু সমস্যা জাতিকার থাকবে। অনেক সময় কি হয় দেখতে পাচ্ছেন, এইখানে ছোটো ছোটো এই যে এরকমভাবে জব চিহ্ন বা নিচে এসেছে, এগুলো কিন্তু জাতিকার হার্টের সমস্যা মেবি আগামী দিন আসতে পারে। তাই এখন থেকেই সতর্ক থাকতে হবে, একটু এক্সারসাইজ করবেন, নিকোটিন থেকে দূরে থাকবেন। যদিও আপনি নিকোটিন করবেন না, নিকোটিন মানে তাম্বাকু, নিকোটিন এগুলো কোলেস্ট্রলকে বাড়িয়ে দেয়, সেই জায়গা থেকে বাঁচবেন। আর তেল মানে তেলযুক্ত খাবার, অয়েলি ফুড, ঠিক আছে, একটু স্পাইসি ফুড, এগুলো থেকে একটু নিজেকে দূরে রাখবেন, একটু এক্সারসাইজ করবেন, তাহলে হার্টের সমস্যা আপনার সমস্যা আছে বলেই বলছি, এগুলো সতর্ক থাকলে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন, বুঝতে পেরেছেন? আপনার এগুলো চর্বিযুক্ত খাবার থেকে একটু নিজেকে বিরত রাখবেন, একটু ঠিক থাকলেই আপনার হার্টের প্রবলেম অনেক দেরিতে হবে, যখন আর মানে সেটা নিয়ে আর চিন্তা করার কিছু নেই, বুঝতে পেরেছেন? 45-42-এ হার্টের প্রবলেম আসা খারাপ, ঠিক আছে। আর যদি এখন 80-85 বছর হার্টের প্রবলেম আসে সেটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ ওই বয়সে সবার এরকম হয়, বুঝতে পেরেছেন? তাহলে যেটা দেখছিলাম, হাতে হৃদয় রেখা ভালো নেই, মন ভেঙে যাওয়া, বারবার মানসিক কষ্ট পাওয়া, প্রেম ভালোবাসায় ধোকা পাওয়া বা এরকম সমস্যা দেখা যায়। যদিও আপনি ওইরকম কোনো নেচার আপনার খারাপ নেচার বা খারাপ মানে ক্যারেক্টার নয়, লক্ষ্য করছি। হাত তো ভালোই আছে, হাতে কোনো রকম এখানে বিবাহ রেখা দেখতে পাচ্ছি না, অন্য জায়গা থেকে দেখবো আমরা বিবাহ রেখাটা। তবে এই হাতটা থেকে যেগুলো পাচ্ছি সেগুলো বিচার করব। দেখুন, হাতে কোনো নিশ্চিত করে কোনো রবি রেখা এভাবে নামেনি, তাই নিশ্চিত করে কোনো সরকারি চাকরি পাওয়ার যে পসিবিলিটি সেটা তৈরি হয়নি। তবে একাধিক উপায়, এই মনে হয় এটা করবো একদিন, ওটা করবো একদিন, বিভিন্ন রকম মানসিকতা আপনার মধ্যে গ্রো করে, বুঝতে পেরেছেন? বিভিন্ন উপায়, মানে বিভিন্ন উপায় করতে ইচ্ছা করবে, এটা ঠিক নয়, আপনাকে নির্দিষ্টভাবে যেতে হবে। আপনি যেহেতু কম কথা বলতে পছন্দ করেন, সেহেতু আপনি এলএলবি বললেন আমাকে, এলএলবিতে আপনার যাওয়া ঠিক হবে না, কারণ এলএলবি বা এই ধরনের জায়গাতে কথা বিক্রি করতে হয়, বুঝতে পেরেছেন? মানে সারাদিন বক বক করতে হয়, কথা বলতে হয়, বিভিন্ন ভালো মন্দ নিয়ে আলোচনা করতে হয়। সেখানে ভালো আপনার কেরিয়ার পাওয়া প্রথম জীবনে খুব কঠিন হয়ে যায়। আস্তে আস্তে বড় হওয়ার পর হয়তো একটা আপনি অন্য বড় কোর্টের জন্য পড়লে সেটা হতে পারে, জাস্টিসের জন্য পড়লে সেটা হতে পারে, সেখানে কম কথা বললেও চলে। কিন্তু প্রথম জীবনে যে প্র্যাকটিস, সেখানে কিন্তু প্রচুর কথা বলতে হয়, বুঝতে পেরেছেন? আমরা যদি যা কথা বলি তার আমাদের থেকে 10 গুণ বেশি বলতে হয়, তাই সেই জায়গাটায় আপনার পক্ষে কঠিন হয়ে যাবে। এই মধ্যে এসএসসি চাকরি পাওয়াও আপনার কাছে মুশকিল। আপনি ব্যাংকিং সেক্টরে আপনি ট্রাই করুন, ব্যাংকিং সেক্টর আপনার জন্য ভালো হবে। ভাগ্যরেখা উঠেছে, দায়িত্ববান বিশ্বাসী মানুষের জন্য ব্যাংকিং সেক্টর খুব ভালো। সেই সেক্টরে কিন্তু ভীষণ নাম যশ প্রতিপত্তি পাওয়া যায়, বুঝতে পেরেছেন? আপনার ব্যাংকিং সেক্টরের জন্য যদি আপনি একটু খাটেন তাহলে একটা ভালো জব, বুঝতে পেরেছেন? ভালো, আজকাল তো বড় বড় ব্যাংক আছে, ভালো ভালো ব্যাংক আছে, সেসব জায়গায় আপনি জব পেতে পারেন, ঠিক আছে? হাতে এখান থেকে রেখা উঠেছে, তাতে আপনার পরিচিতিও হবে, কম কথা বলে কাজও পাবেন এবং ঠিক আছে, সেই জায়গাটা ভালো হতে পারে। সরকারি পড়াশোনা করতে পারেন, পরবর্তী ক্ষেত্রে আপনি সরকারি ব্যাংকের জন্য খাটতে পারেন। ব্যাংকিং জব আপনার জন্য ভালো হবে। যদিও কমার্স নেই, আপনি হয়তো ভাববেন যে বিএ পাস করলাম ব্যাংকিং জব অনেকেই করছে, আপনি সেই নিয়ে আলো করতে পারেন। তাছাড়া আরও কিছু উপায় আছে কিনা আমরা সেটা আলোচনা করব। আপাতত এগুলো মনে হয়েছে তাই আপনাকে জানালাম, কারণ আপনি বিশ্বাসী এবং দায়িত্ববান একটা মেয়ে, ঠিক আছে? আপনার দেখতেও চেহারাও ভালো আছে সিস্টার, তাই আপনার অযথা চিন্তা করার কিছু নেই। আপনার সুস্থ সুন্দর একটা বিয়ের যোগ আছে, এখান থেকে ভাগ্যরেখা উঠেছে, এখান থেকে উঠেছে এবং একাধিক জায়গা থেকে আপনার ভাগ্যরেখা সাহায্য করছে সুতোর মতো। তাই ভাগ্যকে প্রতিকার করার জন্য ভাগ্যলক্ষ্মী কবচ বা ভাগ্যের কিছু প্রতিকার করতে হতে পারে, এটা আপনার জন্য ভালো হবে। শনির ক্ষেত্র ভালো আছে, সুন্দর শনির ক্ষেত্র ভালো আছে। এবং আমরা যদি বৃহস্পতির ক্ষেত্র দেখি, বৃহস্পতিকে যথেষ্ট পরিষ্কার পিতৃস্থান, বিশেষ করে বাবা মা দুজনেই ভীষণ ভালোবাসবে, ভীষণ আপনি মানে তাদের আপন হয়ে থাকবেন, কোনো অসুবিধা কিছু নেই।
তবে আপনার শুক্রতে কোনো জাল চিহ্ন, এরকম কোনো জাল চিহ্ন তৈরি হয়নি যেগুলো ক্যারেক্টার খারাপের মানুষের লক্ষণ বলে ধরা হয়, এরকম জাল চিহ্ন। শুক্র উচ্চস্থ আর এরকম জাল চিহ্ন হলে চরিত্র খারাপ বলা চিহ্ন করা হয়, সেটা আপনার হাতে একেবারেই নেই, ঠিক আছে। আপনার হাতে শুক্র যথেষ্ট ভালো আছে, যথেষ্ট মজুদ আছে বা ঠিক আছে। হাতে দেখতে পাচ্ছেন এইখান থেকে শিরা উপশিরা উঠে এরকমভাবে গেছে, মানে এইগুলো নার্ভের কিছু সমস্যা থাকলে অত্যাধিক মানে ওভার থিঙ্কিং, অত্যাধিক ভাবছেন, অত্যাধিক ভাবার ফলে এটা হয়, বুঝতে পেরেছেন? সেটা একটা প্রবলেম। অত্যাধিক ভাবাকে ঠিক করার, কন্ট্রোল করা শিখতে হবে। আপনি যদি কিছু বুদ্ধি অ্যাপ্লাই করেন, যখনই টেনশন হবে তখন ঘুমিয়ে পড়বেন, বুঝতে পেরেছেন? ঘুমিয়ে পড়বেন এবং অ্যাকশন মুডে যাবেন। অ্যাকশন মুডে কী করতে হবে? অনেকে অ্যাকশন মুডে না যায়, ভাবার মুডে চলে যায়। বারবার না ভেবে যখনই এরকম কন্ডিশন হয়, অনেকে কথা কম বলেন, তাদেরই এই প্রবলেমটা হয়। আপনি এটা নিয়ে যদি কারোর সাথে আলোচনা বসেন তাহলে দেখবেন সমাধান পাবেন, নতুন নতুন কথা হবে, ভালো লাগবে। কিন্তু একই টপিকে একই ব্রেন একই রকম আপনাকে উত্তর দেবে, ঠিক আছে, বুঝতে পারছেন? একই উত্তর বারবার যদি দেন তাহলে এটা হ্যাঙ্গিং সিচুয়েশন হয়, এটাকে র্যাট রেস বলা হয়, মানে ওই সিচুয়েশনটা বারবার ক্রিয়েট করে, সেটা ভালো হবে না। এরকম কন্ডিশন থেকে বেরোতে হয়, বুঝতে পেরেছেন? ডান হাত আমরা দেখব, একাধিক হাত দেখব, এটা বাম হাত। বাম হাতে আমরা দেখব এই যে বিবাহিত জীবন বা প্রেম ভালোবাসার জীবনটা আমরা আলোচনা করব। তাহলে আমরা বাম হাতে দেখব, দেখতে পাচ্ছেন এইখান থেকে বিবাহ রেখা এরকমভাবে নিচের দিকে নেমে গেলে বিয়েটা হয়, বুঝতে পেরেছেন? জাতিকার বিবাহ রেখা দেখুন এই দিক দিয়ে উপর দিকে উঠে গেছে, তাই বিয়েটা যেন এই দিকে যেন আমরা দেখি এই দিকটা কাছে হয়ে যাচ্ছে, এই দিকে নিচে নামলে বিয়েটার দিকে ভালো হয়, সেটার জন্য বিয়েতে বাধা বা আপনার সমস্যা হচ্ছে। এর মুহূর্তে গিয়ে বিয়ে না হওয়া, এটা ছোটোখাটো পছন্দ, হয়তো সেটা বিয়ে পর্যন্ত গিয়ে এন্ড মুহূর্তে ভেঙে যাওয়া, এটা হয়ে গেছে। এরপরে বিয়ের যোগই দেখছি আপনার, এবং আপনার কোনো এক্সট্রা কোনো রেখা নেই, বিয়ের পরও কোনো আবল তাবল কোনো রেখা নেই যেখানে আপনার জীবনে বাজে কিছু ঘটনা ঘটবে, এরকম কোনো সম্ভাবনা নেই। তবে মঙ্গল আপনার ভীষণ খারাপ, মঙ্গল খারাপ হওয়ার কারণে আপনার পরিবারের শত্রু আপনাদের শত্রু হয়ে দাঁড়াবে, তাই একটু সতর্ক থাকতে হবে। অনেক সময় অনেকের আপনি রিজেক্ট করার কারণেও হয়, অনেক বন্ধু বান্ধব হয়তো আপনি তাকে রিজেক্ট করেছেন, ঠিক আছে, সে কারণেও হয়। চন্দ্র থেকে অনেক কিছু ভালো দেখতে পাচ্ছি, মাতৃস্থান একটু ডিস্টার্বে থাকবে। আপনার ভ্রমণ যোগ, বাড়ি থেকে বেড়াতে, একা একা থাকতে, ভিড়ভাট্টা থেকে একটু ফাঁকা ফাঁকা একা থাকতে আপনার ভালো লাগবে। ডান হাতেও কোনো এরকম দেখতে পাচ্ছি না, একটা রেখা এখানে একটা ছিল, ঠিকই আছে। ওভারঅল আমরা জন্মকুষ্ঠী বিচার করি, সঙ্গে থাকুন। দেখুন আপনার জন্মকুষ্ঠী নিয়ে আমরা এসেছি, সেখানে দেখুন এখানে লগ্ন, এটা অবশ্যই তুলা লগ্ন, এবং আমরা দেখব জন্মকুষ্ঠিতে এইটা রাশি, মানে আপনার বর্তমানে মীন রাশি, মীন রাশির সাড়ে সাতি চলছে, তাই মীন রাশির জন্য একটু খারাপ সময়, বুঝতে পেরেছেন? এবং লক্ষ্য করে দেখবেন যে শনি, আমরা যদি দেখি শনির যে দোষ, শনির যে আমরা লক্ষ্য করে দেখব, দেখতে পাচ্ছেন এখানে শনি কিন্তু মঙ্গলযুক্ত হয়ে গেছে, বা এখানে এই যে মঙ্গল কেতু যোগ, এটাকে পিশাচ যোগ বলা হয়। এটা 1 2 3 4 5 6 6th হাউসে আপনার ক্ষতি হওয়ার এন্ড মুহূর্তে আপনি ক্ষতি থেকে বেঁচে যাবেন, টেনশন করার কিছু নেই। সপ্তমে আপনার চাকরিজীবী ঘরে বিয়ে হবে, একদম অযথা চিন্তা করবেন না, এর থেকে ভালো যোগ হতে পারে না বোন। আপনার হাতে রবি বুধ বুধাদিত্য যোগ এবং রবি নিজের ঘরে উচ্চস্থ অবস্থায় বসে আছে বুধকে নিয়ে, এবং সেটা সপ্তমে দৃষ্টি দিচ্ছে। মানে আপনি নিশ্চিত করে আমি বলছি, আপনার চাকরিজীবী এবং খুব ভালো সম্ভ্রান্ত ঘরে আপনার বিয়ের যোগ আছে। কোনো রকম কোনো নেগেটিভ আপনি ভাববেন না। সামান্য কিছু প্রতিকার লাগবে, সেগুলো করিয়ে নেবেন, সেগুলোর জন্য বাধা পড়তে পারে, সেটা ভাগ্যর একটা কবচ করতে হবে। এবং আপনার যদি আমরা দেখি অষ্টমে শুক্র আছে, এটা একটা প্রবলেম। শুক্র অষ্টমে থাকলে সহজে সুখ আসতে দেয় না, এইটার একটা সমস্যা, ঠিক আছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, 12 নম্বর ঘরে রাহু আছে, এটাও একটা প্রবলেম, আমরা সেটা পরে আলোচনা করব। বর্তমানে শুক্রের মহাদশা, শুক্র অষ্টমপতি হওয়ার কারণে 2021 সাল থেকে আপনার জীবনে ভালো হওয়া সত্ত্বেও ভালো হচ্ছে না। এই টাইমটার জন্য ডায়মন্ড বা হিরে পড়া যেতে পারে, যদি শুক্রের জন্য জারকান অনেক কিছু পড়া যেতে পারে, সেটা আমি দেখে নেব। শুক্রের জন্য অনেক রকম কবচ হয়, সেটাও করা যেতে পারে কম খরচে, যদি পাথর না পড়তে পারেন তাহলে করে নেবেন, ঠিক আছে। শুক্রের অন্তর্দশা 2025 পর্যন্ত চলছে। আপনার 2025 থেকে 26 সাল আপনার কেরিয়ারের জন্য খুব ভালো এবং খুব গোল্ডেন সময় হতে চলেছে, ঠিক আছে। এটা 1/4/2025 থেকে 1/4/2026, এটা আপনার গোল্ডেন টাইম হতে চলেছে, ঠিক আছে। তাই আমার মনে হয় 2025-এর মধ্যে বিয়েটা সেরে ফেললে ভালো হয়, বুঝতে পেরেছেন? তাহলে আগামী বছর মানে এই বছর থেকে 2025 সালে এপ্রিল পর্যন্ত, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের 1 তারিখ পর্যন্ত এটা সময় পাচ্ছেন। তাছাড়াও আমরা আলোচনা করব। চলুন আমরা নবাংশ কুণ্ডলী দেখব। নবাংশ কুণ্ডলীতে দেখি দ্বিতীয় স্থানে মাঙ্গলিক আছে, এটা স্পষ্ট বক্তা, বিয়ের পর একটু বেশি স্পষ্ট হয়ে পড়বেন। সপ্তমে রাহু আছে, একটু মানে সংসারের প্রতি আপনার একটু মানে দূরে থাকতে ইচ্ছা করবে কেরিয়ারের জন্য, সেটা নিয়ে আলোচনা পরে করা যেতে পারে। এমনিতে ভালো আছে হাত আপনার। তাহলে যে বিষয়টা বলছিলাম যে আপনার হাতের যেহেতু কালার ভালো, তাই খাওয়া পড়া নিয়ে কখনোই অভাব হবে না আপনার, কখনোই, বুঝতে পেরেছেন? আর আপনারা যারা এই ধরনের হাতের ভিডিও চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন, কোনো প্রশ্নের উত্তর ছাড়া হবে না, বুঝতে পেরেছেন? আর জাতিকার এই যে নার্ভের সমস্যা দেখতে পাচ্ছি, এই যে শিরাগুলো দেখা যাচ্ছে, এগুলো ভালো ইঙ্গিত নয়, বুঝতে পেরেছেন? নার্ভের সমস্যা থাকে। তাছাড়া আপনার ডান হাত আমরা দেখবো, বাম হাতও দেখবো, একাধিক হাতগুলো দেখবো। বাম হাতে, এই যে বাম হাতে দেখুন, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে একটা, দুটো, তিনটে মণিবন্ধন। মণিবন্ধন যত বেশি হবে তত সেই মানুষ আপনি টাকা অর্থকে ধরে রাখতে পারবেন, ফাইন্যান্স ম্যানেজ করতে পারবেন, অর্থকে ম্যানেজ করতে পারবেন। সেহেতু ব্যাংকিং সেক্টর আপনার জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। এই জায়গাটা দেখতে শিরা বোঝা যাচ্ছে, শিরা হাতের মধ্যে এখানেও বোঝা যাচ্ছে। এই শিরা বোঝা যাওয়া ভালো জিনিস নয়, এতে কি হয়, নার্ভ রিলেটেড সমস্যা হয়। আপনার হাতে ভাগ্য যেন ঠিক নেই, রবি এবং ভাগ্য রেখা দুটো ঠিক নেই। কয়েকটা প্রতিকার করতে হবে, আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেই অনুযায়ী আপনি প্রতিকারগুলো করে নেবেন। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন, জানেন যে আমার ভিডিও মানে জেনুইন। এই জাতিকা আনুমানিক 27 বছর বয়স, উনি ওনার হাতের উপরে ভিডিও নিয়েছেন। বোন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনার মূল্যবান মতামত দেবেন, কারণ একটা মতামত অবশ্যই আমাকে আরও নতুন করে মোটিভেট করে আরও ভিডিও বানাতে, বুঝতে পেরেছেন? আপনাদের জন্য ভিডিও এত কষ্ট করে বানাই যাতে আপনারা নিতে পারেন। এমনি প্রেডিকশন করলেই হতো, তবে আমি ভিডিও করে দিচ্ছি জেনুইন বলেই কিন্তু ইউটিউবের মতো জায়গায় ভিডিওটা দিয়েছি। আপনি যদি মনে করেন যে ইউটিউবে নেবেন না, পার্সোনাল নেবেন, সেটাও করা যেতে পারে, বুঝতে পেরেছেন? এইখানে দেখতে পাচ্ছি এই সমস্যাগুলো আপনার হাতে অত্যাধিক রাহু অ্যাক্টিভ আছে, হ্যাঁ, অত্যন্ত রাহু অ্যাক্টিভ। একটু টেনশন, একটু অযথা টেনশন করবেন না, হ্যাঁ।
অযথা টেনশন করবেন না। এছাড়াও অনেক কিছু বলা যায়, এই ভিডিওর মধ্যে অনেক জ্ঞানের কথা বলতে পারলাম না। আপনি শিখলে অনেক কিছু শিখতে পারবেন, সেখান থেকে আপনার জীবনে উন্নতি সফলতা সবই হবে। হাতে একাধিক এরকম ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে একাধিক জায়গায়, তবে এগুলো সুতোর মতো, কোনোটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তাই এই নিয়ে কোনো আলোচনা করতে পারলাম না। এগুলো ঠিক করার জন্য ভাগ্যকে ঠিক করতে হয় অবশ্যই। এই রেখাগুলো সুতোর মতো, এর জন্য ভাগ্য লক্ষ্মী কবচ করতে হয়। এছাড়াও আরও কিছু প্রতিকার আছে, সেগুলো করা যেতে পারে। আপনি শুক্রের প্রতিকার অনেকগুলো করতে পারেন, সেগুলো আমি বলে দিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। যদি কোনো প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন তবে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে শেয়ার করবেন। হাতটা কিন্তু খুব ভালো, আপনার খাওয়া পড়া নিয়ে কখনোই অভাব হবে না। দাম্পত্য জীবন যথেষ্ট সুখী হবে, সন্তান ভাগ্যও ঠিক আছে, কোনো রকম মানে এমন কোনো প্রবলেম ইস্যু নেই যে সন্তান হবে না। দুটো সন্তান যোগও দেখতে পাচ্ছি, সেটা হয়তো এখন মানে না বলাই ভালো, এখন যেহেতু ওই প্রশ্ন করেননি, তাই আপনার অযথা কোনো চিন্তা করার কিছু নেই। খুব ভালো হাত, ঠিক আছে। ভালো গার্জেন পেয়েছেন, ভালো ভালো বাবা মা পেয়েছেন, তারা কিন্তু আপনাকে ভীষণ বিশ্বাস করেন এবং আপনি নিজেও খুব লক্ষ্মী টাইপের মেয়ে, তাই আপনাকে নিশ্চিত আপনার ফ্যামিলি ভালোবাসে। চলুন বোন, আপনার হাতটা কিন্তু যথেষ্ট ভালো, হাতে একাধিক ট্রায়াঙ্গেল আছে, ছোটো ছোটো ফ্ল্যাট, বাড়ি, উপহার আপনি পাবেন। হ্যাঁ, আপনাকে দেখবেন আপনার নামে আপনার স্বামী হোক বা নিজেই কিনতে পারবেন। হ্যাঁ, আর অত্যাধিক ভালো ব্যবহার আপনার, কারণ এই যে ত্রিশূল সাইন করেছে এটা খুব ভালো সাইন, খুব ভালো সাইন। এবং টাকা সম্পর্ক সমান মাহাত্ম্য দেন আপনি। এই যে দেখতে পাচ্ছেন সব জায়গা থেকেই ভালো হাত, যথেষ্ট ভালো হাত, মানে এই নিয়ে আমি বারবার প্রশংসা করছি, কারণ আপনার হাতটা যথেষ্ট ভালো বলেই করছি। একটু নার্ভের সমস্যা, উত্তরে মাথা করে কখনো ঘুমাবেন না, আর একই জিনিস বারবার টেনশন চিন্তা করবেন না, হ্যাঁ এটা করবেন না। আর একটা মেন্টাল কাউন্সিলিং সেশন নিতে পারতেন, আমার মেন্টাল সেশন আছে, সেটা যদি মনে করেন কাউন্সিলিং সেশন সেটা নিতে পারেন, তাহলে আপনার এই দুনিয়াকে দেখার দৃষ্টিভঙ্গি, এই টেনশন প্রবৃত্তি, এই টোটালটাই গন হয়ে যাবে, চলে যাবে, বুঝতে পারছেন? এটাকে কোনো পাথর দিয়ে হয় না, এটার জন্য মেন্টাল সেশনটা নিতে হয়। একবার নিতে পারলে আপনার এটা 6 মাস থেকে 2 বছর পাবেন, সরি 2 মাস থেকে 6 মাস পাবেন, 2 মাস থেকে 6 মাস পাবেন এই সেশনটা, ঠিক আছে। আগে 2 বছর ছিল বলে 2 বছর বলছিলাম, বাট 2 মাস থেকে 6 মাস পাবেন। এর মধ্যে এত সুন্দর করে মেন্টাল বুস্ট করা হয় যে কোনো দিন এই ডিপ্রেশন জিনিসটা আপনার কাছে আসবেই না, বুঝতে পেরেছেন? মানে আপনি এগুলো ডিল করা শিখে যাবেন যে কী করে এগুলো ডিপ্রেশন ডিল করতে হয়, তাহলে তখন আপনার এই প্রবলেমগুলো হবে না, হয় না? ডিল করা শিখে যায় মানুষ, ঠিক আছে। আপনি যেমন জানেন যে এই লোকের সাথে কীভাবে ডিল করতে হয়, সেটা শিখে যাবেন, তখন আর প্রবলেম হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।